টানা আট জয় পেল রংপুর রাইডার্স। চিটাগং কিংসের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে প্রথমেই খেয়ে হারিয়ে ফেলেন রংপুর। ওপেনার তৌফিক খান দলীয় নয় রানে হারতে হয় সাজঘরে। এরপর স্টিভেন টেইলর, সাইফ হাসান মিলে বড় পার্টনারশিপ করছে রংপুরের জন্য। ব্যক্তিগত সতেরো রানে আউট হন সাইফ হাসান। তার যোগ্য সঙ্গী স্টিভেন টেইলর ইনিংস বড় করতে পারেনি। দলীয় দশ ওভার তিন বলে সাতষট্টি রানে তিন উইকেট হারায় রংপুর রাইডার্স। ইফতেখার আহমেদ পাঁচ বলে তিন। এরপর দারুণ ছন্দে ফিরেছে খুশদিল শাহ। আটাশ বলে উনষাট রান আসেন এই ব্যাটারের ব্যাট থেকে। সর্বোচ্চ ইনিংস করেও সীমিত রানে পৌঁছে গিয়েছেন রংপুর রাইডার্স। গ্যালারির বাইরে থেকে মাথায় হাত কোচ মিকি আর্থার, সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলের। সেই রানের জবাবে একশত একত্রিশ রানেই আট উইকেট হারায় চিটাগং কিংস। রাকিবুল হাসানের প্রথম বলেই প্যাভিলিয়নে ফিরে যান ওপেনার ওসমান খান। এরপর পারভেজ হোসেন ইমন, গ্রাহাম ক্লার্কের উনত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের পার্টনারশিপ। নিঃসন্দেহ ভেবে বসেছিল আজকের জয়টা আমাদেরই হবে, কিন্তু ব্যক্তিগত ছাব্বিশ রানে আউট হন পারভেজ হোসেন ইমন। গ্রাহাম ক্লার্ক চব্বিশ, শামীম হোসেন পাটোয়ারি আটত্রিশ রান করেন। খুশদিল শাহর দুর্দান্ত এক ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে আউট হন শামীম হোসেন। টানা আট জয় রংপুর রাইডার্স কোয়ালিফাই দল হিসেবে প্রথমবার নিশ্চিত করেছেন রংপুর।